ফাঁসির রায় ঘোষণার পরে মুসলমানের ঘরের সন্তান, মুসলমান নামধারী মিষ্টি বিতরণ করতেছে। ওরে হারামখোর, এগুলো হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, ঠিক না? কথা কার পারে নাই, ঠিক না? দেখতেছিলাম আজকে রসুলের সাহাবী, তিনি সবচেয়ে রসুলকে পরামর্শ দিয়েছেন বেশি। সেই সাহাবী তিনি যখন খ্রিস্টান ছিলেন, খ্রিস্টান থাকা অবস্থায় বাবা তাকে ঘরের ভিতরে আটকে রাখে। হঠাৎ করে একদিন ছেড়ে দিয়েছে, বললেন আমার ঘর নির্মাণ হচ্ছে, ঘরটা একটু দেখে আসো। এখন মুসলমানরা ঈসা আলাইহিস সালামের অনুসারীরা নামাজ পড়তেছে, গির্জার পাশে দাঁড়িয়ে ওই নামাজের দৃশ্য দেখার পরে হৃদয়ের ভিতরে উতলা হয়ে গেছে, সারা জীবন আমাকে আগুনের পূজা করতে বলেছে, আর আজকে দেখতে পাচ্ছি এই জায়গায় মসজিদের ভিতরে নামাজ হচ্ছে। ওই আগুনের পূজার থেকে এই নামাজওয়ালারা সবচেয়ে বেশি আল্লাহর দরবারে সম্মানিত হবে। অতএব নামাজওয়ালাদের সাথে আমাকেই থাকতে হবে। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। রসুলের সাহাবী বাড়ি চলে গেলেন, সেখান থেকে আবার এদের কাছে চলে আসলেন, সিরিয়ায় চলে গেলেন। সিরিয়া থেকে একের পর এক সামনের দিকে আগানো শুরু করে দিলেন। আল্লাহর নবী পর্যন্ত আসবে যখন রসুলের কাছে পৌঁছালেন, কিন্তু রসুলকে খুঁজে পাচ্ছে না। গরুর কাছ থেকে শুনেছেন আল্লাহর নবীকে যদি পাইতে চাও, তিনটা দৃশ্য যদি রসুলের ভিতরে দেখতে পাও, মনে করবা এ হলো আল্লাহর নবী। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। সেই তিনটা দৃশ্য কি? একটা হলো সে হাদিয়ার মাল গ্রহণ করবে, সাদকার মাল খাবে না। দুই কাঁধের মাঝখানে দেখতে পাবা একটা মোহরে নবুয়াত আছে। যদি এরকম দৃশ্য থাকে, এই ব্যক্তির কাছে কালেমা পড়ে মুসলমান হবা। এই ব্যক্তির কাছে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, কবরের ভিতরে কবর তাদেরকে এক চুল পরিমাণে স্পর্শ করতে পারে নাই, ঠিক না? আমার মুসলমান ভাইরা, দুইজন আল্লাহ নবীর সাহাবীকে কবরের ভিতরে এখনই রাখা হবে। সালমান পার, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে শুয়ে আছে, এই সেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ঈমানের তাগিদে ইরান থেকে মদিনা পর্যন্ত এসেছিলেন, সেই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে দুইজন সাহাবীকে যখন শায়িত করা হলো, হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে মুসলমান হচ্ছে, ইমানদার হয়ে যাচ্ছে। একটাই মাত্র কারণ, কারণ আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের ভিতরে যে সম্মান আর মর্যাদা দান করেছে, এই সম্মান আর মর্যাদা পৃথিবীর জমিনে আল্লাহ কোনো বেঈমানের জন্য দান করে নাই। কারণ ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহর দরবারে দোয়া মঞ্জুর হতে দেরি হয় না, আল্লাহর দরবারের সাথে সাথে দোয়া মঞ্জুর হয়ে যায়। খোবাইব ইবনে আদিকে যখন শহীদ করা হবে, যখন শুলের সঙ্গে বাঁধা হয়েছে, কায়ের ভিতরে যখন তরবারি দিয়ে এভাবে টেনে টেনে খোবাইব ইবনে আদির শরীরের ভিতরে যখন এভাবে দাগ টেনে টেনে দেওয়া হচ্ছে, সেই সময় খোবাইব ইবনে আদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনখানা দোয়া করেছিল।
আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বাদাদা ওয়ালা তুগাদির মিনহুম আহাদা। রব্বুল আলামিন যারা আমার উপরে নির্যাতন করছে, রব্বুল আলামিন তুমি এদেরকে দেখে রেখে দিয়ে দাও। একই দোয়া আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, রব্বুল আলামিন আমাকে যারা এই জমিনের জমিনের ভিতরে অপমান আর অসম্মান করেছে, আয় আল্লাহ তাআলা এত বড় ক্ষতি যারা আমাকে বলল, চোর বানিয়েছে, ডাকাত বানিয়েছে, ধর্ষণকারী বানিয়েছে, রাজাকার বানিয়েছে, মানুষের ঘর পোড়ানোর মামলা দিয়েছে, মানুষকে হত্যা করার মামলা দিয়েছে, রব্বুল আলামিন এত বড় ক্ষতি যারা আমাকে করেছে, এই জমিনের ভিতরে তুমি তাদেরকে ল্যাংটো করে ছেড়ে দিবা। দোয়া কবুল হয়েছে না? দোয়া কবুল হয়েছে না? আল্লাহর দরবারে সব দোয়া মঞ্জুর হয়ে গেছে। আল্লামা সাইদির প্রত্যেকটা দোয়া আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রব্বুল আলামিনের দপ্তরে মঞ্জুর হয়ে গিয়েছে, ঠিক না? মাজলুম যখন দোয়া করে, একটা দোয়া আল্লাহর দরবারে ঝুলন্ত অবস্থায় থাকে না, কারেন্টের মতো আল্লাহর দরবারে সেটা মঞ্জুর হয়ে যায়, ঠিক না? প্রত্যেকটা দোয়া মঞ্জুর হয়েছে, দোয়া করেছেন রব্বুল আলামিন। দেখেন আজকের আমরা নিজেদেরকে ইমানদার বলি, মুসলমান বলি, অথচ একজন হিন্দু মানুষ, অমুসলিম মানুষ, নাম তার সুখরঞ্জন বালি। কি নাম? সুখরঞ্জন বালি। হিন্দু না মুসলমান? আমরা শুধু হিন্দুদেরকে ইনকার করব না, তাদের ভিতরে যে যোগ্যতা আমরা দেখেছি সাইদি সাহেবের জন্য। সুখরঞ্জন বালিকে যখন গ্রেপ্তার করে ভারতের যখন দমদম সেন্ট্রাল জেলের ভিতরে রেখেছে, আমিও তখন ভারতে। অপরাধ কি? অপরাধ হলো একটাই, সুখরঞ্জন বালিকে বলা হলো আল্লামা সাইদি সাহেবের বিরুদ্ধে তোমাকে বলতে হবে তিনি ধর্ষণ করেছে, আমি তিন মাইল দূরের থেকে দেখেছি, এই কথা তোমাকে বলতে হবে। সুখরঞ্জন বালি স্পষ্টভাবে একটা কথা বলেছিলেন, শুনে রেখে দিয়ে দেন, তানার মতো একজন যোগ্যতা সম্পন্ন আলেম আমার জানা মতে নাই। এরকম একজন আলেমের বিরুদ্ধে আমি মিথ্যা কথা বলতে পারবো না। হতে পারি আমি হিন্দু, কিন্তু আমার জীবন চলে যাবে, আমি আল্লামা সাইদির বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে পারবো না। আমার মুসলমান ভাইরা, সাক্ষ্য দিবে না, এই জন্য তাকে কিডন্যাপ করা হলো, ভারতের কারাগারের ভিতরে তাকে নিক্ষেপ করা হলো। এক বছর দুই বছর নাই, সাত বছর তাকে সেখানে রেখে দেওয়া হলো। অথচ বাংলাদেশে মুসলমান নামদারি আল্লামা সাইদির ফাঁসির রায় শুনে যারা মিষ্টি বিতরণ করেছিল, খিচুড়ি বিতরণ করেছিল, এদেরকে চিহ্নিত করে রাখুন, একজনকেও ছেড়ে দেওয়া হবে না ইনশাআল্লাহ, ঠিক না?
ফাঁসির রায় ঘোষণার পরে মুসলমানের ঘরের সন্তান, মুসলমান নামধারী মিষ্টি বিতরণ করতেছে, ওরে হারামখোর, এগুলো হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, ঠিক না? কথাকার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, উতুল্লিম বাদা জালিকা জানিম, এরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। এই পৃথিবীর জমিনে এদের মতো নিকৃষ্ট জারজ যারা আল্লাহর জমিনে হতে পারে না। কারণ এই পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ একজন আলেম, পঞ্চাশ বছর যিনি কোরআনের দাওয়াত দিয়েছে, কোরআনের কথা বলেছে, এই মানুষটা কোরআনের কথা শোনার পরে অসংখ্য বেনামাজি নামাজি হয়েছে, অসংখ্য বেরোজাদার রোজা ধরেছে, সুদখোর সুদ ছেড়েছে, ঘুষখোর ঘুষ ছেড়েছে, জিনাখোর জিনা ছেড়ে দিয়েছে। আল্লাহর দিনের পথে ছিল না, আল্লাহর দিনের পথের মুজাহিদ হয়ে গিয়েছে। যে মানুষটার কথা শুনে খারাপ পথ থেকে ভালো পথে এসেছে, সেই মানুষটাকে ফাঁসি দেওয়ার পরে ফাঁসির রায় দিয়ে দিল। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যারা ফাঁসি দিয়েছিল আর যারা এর পক্ষে কথা বলেছিল, বিচারপতি মানিককে আমার আল্লাহ রব্বুল আলামিন কুকুরের মতো কলার পাতায় শোয়াই রেখেছে, ঠিক কিনা? সিলেটের মানুষ এমন পিটান পিটাইছে, দুইটা বিসির থেকে একটা বিসি খুঁজে পাওয়া যায় নাই, এমন পিটান পিটালো। আল্লাহ পাক ডাকতে বলেন, এদেরকে তো এই পৃথিবীর জমিনে আমি অপমান অপদস্থ তো এমন ভাবে করব যেটা লাহুম খিজহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ায় হবে তাদের লাঞ্ছনা, বঞ্চনা, অপমান, অপদস্থ, লাতি লাঠি, কিল, গুতো, ঘুষু ঘুষি, বিসি আউট করা, সব কিছু হবে পৃথিবীর জমিনে। আর আখেরাতে যাবার পরে এদের জন্য রয়েছে জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি, ঠিক না? জাহান্নামের ভিতরে এমন শাস্তি হবে যে শাস্তির কোনো মোকাবেলা করার মতো সাহস এই পৃথিবীতে কারোর থাকবে না। আল্লাহ পাক তাকে কলার পাতার ভিতরে শুয়ে রেখে দিয়েছে। একজন বিচারপতি, একজন জাস্টিস, তিনি বলেছিলেন, আমার জীবনের সবচাইতে সৌভাগ্য, আমি গর্ব করে বলছি, আমি সাইদি সাহেবের ফাঁসির রায় দিতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার কাছে সব রায়ের তালিকা, তোমার কাছে কিছুই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মানের সঙ্গে নিয়েছি, আর তোমাকে এই জমিনে কুকুরের মতো তোমার জীবন যাপন করতে হবে, ঠিক না? আমার মুসলমান ভাইরা, যারা আল্লাহর কোরআনের সৈনিকদেরকে প্রতিহত করতে চেয়েছে, তাদেরকে যারা হত্যা করেছে, একটুখানি তাকায় দেখেন, একটুখানি তাকায় দেখেন, মিল করে দেখেন, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর দ্বীনের পথের একজন মুজাহিদ ছিল। সরকার তাকে ডেকে এনে বললেন, প্রধান বিচারপতি বানানো হবে। আমার ভাইরা, ইমাম আবু হানিফা বললেন, প্রধান বিচারপতি হতে পারবো না, কারণ প্রধান বিচারপতি হওয়া মানে তোমরা আমাকে দিয়ে অন্যায় বিচার রায় করাই নিয়ে নেবা, গোটা জাতির কাছে আমি অপমান আর অপদস্থ হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপমানিত হতে চায় না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে তারা ধরল, সকালবেলায় একশো দুর্রা, বিকেল বেলায় একশো চাবুক মারা শুরু করে দিল। ইমাম আবু হানিফা আর দাঁড়াইতে পারে না। এই দৃশ্য দেখানোর জন্য ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাকে আনা হলো, মাকে আনা হলো, এই জন্য ডেকে আনা হলো, ইমাম আবু হানিফা এই পৃথিবীর জমিনে আর বাঁচবে না, তাই শেষবারের মতো আপনাকে দেখতে চেয়েছে, তারপরে অত্যন্ত অত্যাচার করা হয়েছে, আপনি আসুন দেখার জন্য। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মা এক গ্লাস দুধ আর একখানা রশি নিয়ে হাতে করে আসলেন। আসার পরে মায়ের সামনে ইমাম আবু হানিফাকে আবার মারা হচ্ছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দাঁড়িয়ে আছে, আর দাঁড়াইতে পারে না। মার কাছে এসে চোখ বুজে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলেন, মা, আমি মনে হয় পৃথিবীর জমিনে আর বেশিক্ষণ বাঁচতে চাই না, বাঁচবো না, আমার জন্য একটু প্রাণ খুলে দোয়া করো যেন এই বেঈমানদের কাছে আমার ঈমান নষ্ট হয়ে না যায়। মা ডাক দিয়ে বলে, তুমি কি সিদ্ধান্ত গ্রহণ করেছো? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি শাহাদাত বরণ করব, শহীদ হয়ে যাব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করব না। মা ডাক দিয়ে বলে, এদিকে আয়, আমার কাছে তাড়াতাড়ি আয়, এই দুধটা খেয়ে নে তাড়াতাড়ি। দুধ খাওয়া শেষ হয়ে যাওয়ার পরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মা ডাক দিয়ে বলছেন, আমি তোমার জন্য এক গ্লাস দুধ দিয়ে এসেছি।